ঠিক আছে, কি কি ভিসা চালু আছে এর মধ্যে হলো ইনসাইডের হাই প্রফেশনের ভিসা, তার মানে আপনি ক্যান্সেল হয়ে হাই প্রফেশনের ভিসাটা লাগাইতে পারবেন। তবে এক্ষেত্রেও আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। দেখা গেছে যে কোনো কোনো সপ্তাহে খুব দ্রুত ভিসা অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, আবার দেখা যাচ্ছে যে কোনো কোনো সপ্তাহে ভিসা টোটালি দিচ্ছে না, ভিসা অ্যাপ্লিকেশন করলেই পরেই সাথে সাথে রিজেক্ট করে দিচ্ছে। সো আমি অনুরোধ করব, যদি একান্ত প্রয়োজন না হয় তাহলে আপনারা ক্যান্সেল হবেন না। যে যেখানে আছেন একটু কষ্ট হলেও থাকেন। আশা করতেছি হয়তোবা এই ভিসা পরিস্থিতি যত দ্রুত পসিবল হয় এটা স্বাভাবিক হয়ে যাবে। কারণ আমরা দেখতেছি অন্যান্য বারের চেয়ে এবার আমাদের গভর্নমেন্ট, এদেশের গভর্নমেন্টের সাথে রিলেশন আগে থেকে অনেক ভালো, অনেক মিটিং হইতেছে, অনেক আলাপ আলোচনা হইতেছে। আমরা আশা করতে পারি যে হয়তোবা এটা আরো স্বাভাবিক হয়ে যাবে। তারপর হলো যে ইনসাইডের ইনভেস্টর ভিসা চালু আছে। ইনভেস্টর ভিসা কি? যে আপনি কোথাও ইনভেস্ট করবেন, আপনি একটা বিজনেস করবেন, সেক্ষেত্রে আপনি এদেশে বিজনেস করে আপনি ভিসা লাগিয়ে নিতে পারবেন। মানে হলো কি যে আপনি মনে করেন একটা গ্রোসারি করলেন, একটা গার্মেন্টস করলেন বা কোনো একটা কোম্পানি করলেন, সেই কোম্পানি যদি রিয়েলি করে থাকেন তাহলে আপনি ওই কোম্পানির উপরেই ভিসাটা করতে পারবেন। আমরা আগে কি করতাম যে খুব সহজেই যে কোনো একটা লাইসেন্সে পার্টনার ভিসা লাগিয়ে এদেশে বৈধ হওয়ার চেষ্টা করতাম, সেটা করা যাবে না। আপনি যদি সত্যি সত্যি বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, সেক্ষেত্রে আপনি এই ইনভেস্টর ভিসাটা করে নিতে পারবেন। এবং আপনি 3 নম্বর যদি দেখেন যে ফ্যামিলি ভিসা হইতেছে কোনগুলা, যারা দুবাইতে অলরেডি আছেন, ইনসাইডে আছেন, কোনো একটা কোম্পানিতে আপনার ওয়াইফ কাজ করতো, ওইখান থেকে ক্যান্সেল হয়ে গেছে, আপনি খুব সহজেই আপনার আন্ডার ভিসা লাগিয়ে নিতে পারবেন। অথবা কোনো না কোনোভাবে দুবাইয়ের ভিতরে আছে, ভিজিটে হোক অথবা কোনো কোম্পানির মাধ্যমে আগে থেকে ছিল, তারা খুব সহজে ইনসাইডের ভিতরে যারা আছে, মানে আরব আমিরাতের ভিতরে যারা আছে, শুধুমাত্র তারা এখন ফ্যামিলি ভিসাটা করে নিতে পারবেন। এছাড়া আপনি আরো দেখেন যে আরবি ঘরের ভিসাও হইতেছে, তবে ইনসাইডে যারা আছে। আউটসাইডে আমার কাছে কিছু আপডেট আছে যে কিছু কিছু ভিসা বাইর হয়েছে, তবে বাংলাদেশে আসাটা আসলে এত সহজ না। ভিসা যদি বাইর হয়ও, কোনো আরবি যদি ভিসা বাহির করতেও পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে আসাটা অনেক কঠিন একটা বিষয়। তবে যারা ইনসাইডে আছেন, কোনো আরবি ইচ্ছা করলে আপনাকে ভিসা লাগিয়ে দিতে পারবে, ঠিক আছে। আর বিশেষ করে ফ্রি জোনের যে ভিসাটা আছে, এটা সম্পর্কে আমরা সবাই জানি যে ফ্রি জোনের ভিসা কিন্তু সারা বছরই চালু থাকে। ফ্রি জোনে বিভিন্ন কোম্পানিরা কিন্তু বাংলাদেশ থেকেও সরাসরি লোক নিয়ে আসে, তবে সেখানে আপনারা জানেন যে স্যালারি কম থাকে এবং আপনারা যেটা চিন্তা করেন যে দুবাইতে এসে ফ্রি জোনে ভিসা লাগিয়ে বাহিরে আপনার সুবিধা মতো কাজ করবেন, এটা কিন্তু পারবেন না। আপনাকে ফ্রি জোনে যে কোনো কোম্পানিতে আসলে পরে ওই কোম্পানিতেই আপনাকে কাজ করতে হবে।